নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। ডিএ সংক্রান্ত কিছু তথ্য আজকের এই প্রতিবেদনে আপনাদের কাছে দেওয়ার আছে। সোমবার দিন 8 তারিখ গতকাল আপনাদের কাছে বলেছিলাম সুপ্রিম কোর্টে জাস্টিস সঞ্জয় কারোলের বেঞ্চ এতে কম্পিউটার জেনারেটেড লিস্টে উঠেছিল যে সোমবার দিন হতে পারে এবং প্রধান বিচারপতির কাছে তার তালিকা ফিক্সেশনের জন্য স্পেশাল বেঞ্চ, যেখানে জাস্টিস সঞ্জয় কারোল আছেন, জাস্টিস প্রশান্ত কুমার মিশ্রা আছেন, সেই বেঞ্চে যাতে এই ডিএ মামলাটা উঠে তার জন্য জাস্টিস সঞ্জয় কারোলের তরফ থেকে অনুরোধ রাখা হয়েছিল, অর্থাৎ সাবমিশন করা ছিল যে শেষ পর্যন্ত আমাদের নজর ছিল যে প্রধান বিচারপতির দফতর থেকে 8 তারিখে এই মামলাটা শুনানির জন্য শিডিউল হয় কিনা। সেই সংক্রান্ত এই প্রতিবেদন যখন তৈরি করছি অনেক রাতে, তখন আপনাদের কাছে আপনাদের জন্য খবরটা দিই। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের যে ওয়েবসাইট সেখানে উঠেছে 8 তারিখ দুপুর 2টোয়। আপনারা বলতেই পারেন যে 8 তারিখ দুপুর 2টোয় আবার তো নাও হতে পারে। হ্যাঁ, নাও হতে পারে, কিন্তু যেটা একটা ছোট্ট গ্যাপ ছিল সেটা হচ্ছে জাস্টিস সঞ্জয় কারোল গতদিন বলেছিলেন যে আমরা 8 তারিখে এটা ডেটটাকে ফিক্সড রাখছি, subject to confirmation from the official process. তো সেই অফিসিয়াল প্রসেসটা ক্লিয়ার হলো এবং গতকালই এটা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে বেরোলো যে এটা 8 তারিখ দুপুর 2টোর সময় শোনা হবে। তার আগে অবশ্য দুটো মামলা আছে, 3 নম্বর মামলা এটা দুপুর 2টোর সময়, সেখানে মিসেলিনিয়াস হিয়ারিং। কিন্তু যেটা খুব উল্লেখযোগ্য সেটা হচ্ছে পার্ট হার্ড বলে এটাকে উল্লেখ করা হয়েছে, পার্ট হার্ড ম্যাটার্স। দুটো মামলা আছে পার্ট হার্ড ম্যাটার্সের মধ্যে, তার মধ্যে দ্বিতীয় মামলাটা পার্ট হার্ড বলতে কেন খুব গুরুত্বপূর্ণ আমি আপনাদের কাছে বলি যে দেখুন, যে 25শে মার্চের পর মানে জাস্টিস সঞ্জয় কারোল যবে থেকে এই মামলাটার দায়িত্ব নিলেন খুব গুরুত্ব সহকারে প্রায় 11টা কি 12টা শুনানি ইতিমধ্যে কমপ্লিট করেছেন। তো জাস্টিস সঞ্জয় কারোলের সঙ্গে 9টা ক্ষেত্রে জাস্টিস প্রশান্ত মিশ্র কিন্তু এই বেঞ্চে, স্পেশাল বেঞ্চে ছিলেন, এই ডিভিশন বেঞ্চে ছিলেন। সুপ্রিম কোর্টে আপনারা জানেন দুজন করে বিচারপতি একসঙ্গে থাকেন, জাস্টিস সঞ্জয় কারোল এবং justice Prashant Mishra. Out of 12 9টাতে ছিলেন, জাস্টিস সঞ্জীব মেহতা সম্ভবত দুটো কি তিনটাতে ছিলেন। তো জাস্টিস সঞ্জয় কারোলের সঙ্গে জাস্টিস প্রশান্ত মিশ্র এই মামলাটার 25শে মার্চ থেকে শুনানিতে ছিলেন। মার্চ গেছে, এপ্রিল গেছে, মে গেছে, জুন গেছে, জুলাই গেছে, অগস্ট গেছে, এটা সেপ্টেম্বর মাস, প্র্যাকটিক্যালি 6 মাস কমপ্লিট হয়েছে। ফলত স্বাভাবিকভাবে ঠিক সেই পর্যায়ে দাঁড়িয়ে পার্ট হার্ডের গুরুত্বটা কি? পার্ট হার্ডের গুরুত্বটা হচ্ছে, যারা জানেন না আমি তাদের উদ্দেশ্যে বলছি, যারা জানেন তাদের জন্য নয়, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, পার্ট হার্ড হিসেবে উল্লেখিত থাকলে কোনোদিন যদি এই বেঞ্চের হাত থেকে ডিএ মামলাটা চলেও যায় অন্য কোনো বিচারপতির হাতে, তাহলেও মানে আমি বলছি এই বেঞ্চ যদি রিকনস্টিটিউটেড হয় রোস্টার সিস্টেম অনুযায়ী অ্যাসাইনমেন্টগুলো বদলে যায়, যে ইনি এটা শুনবেন, ওটা উনি শুনবেন, তখন মামলাগুলো স্বাভাবিকভাবে নতুন বেঞ্চের হাতে আসে। কিন্তু পার্ট হার্ড করা থাকলে সেক্ষেত্রে কিন্তু যে বিচারপতিরা শুনেছেন সেই বিচারপতিদের হাতেই থাকতে হবে। সেটা হাইকোর্টেও নিয়ম, সেটা সুপ্রিম কোর্টেও নিয়ম। ফলত যেহেতু ডিএ মামলাটা পার্ট হার্ড করা আছে, পার্ট হার্ড শব্দবন্ধটা ব্যবহার করা হয়েছে, এদিনের ওয়েবসাইটেও সেটা উল্লেখ করা হয়েছে, পার্ট হার্ড যেহেতু উল্লেখিত আছে, স্বাভাবিকভাবে জাস্টিস সঞ্জয় করোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্রর বেঞ্চেই শেষ পর্যন্ত এই মামলাটি সমাপ্ত হবে। এইটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে খুব খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। যে দেখুন, মামলার বিভিন্ন টেকনিক্যাল ব্যাপার থেকে, আইনগত ব্যাপার থেকে, আমি আইনের ছাত্র নই কিন্তু আমি বোঝার চেষ্টা করি, সেই জায়গা থেকে আইনজীবীদের সঙ্গে বারবার কথা বলেও বুঝেছি যে পার্ট হার্ড একবার হয়ে গেলে সেই বেঞ্চের কাছেই মামলাটা শুনানিতে থাকবে। এখন যে পর্যায়ে মামলাটা আছে আমি একটুখানি উল্লেখ করে নিই, সেটা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে দীর্ঘ শুনানি হয়েছেন, 4-5 জন আইনজীবী দাঁড় করিয়েছেন, জাস্টিস কপিল সিবালকে এনেছেন, জাস্টিস মনু সিংভি, মাফ করবেন, আইনজীবী কপিল সিবালকে এনেছেন, আইনজীবী মনু সিংভিকে এনেছেন, সম্ভবত আইনজীবী ধীরাজ ত্রিবেদীকে এনেছেন, অনেকেই এনেছেন। তো রাজ্য সরকারের পক্ষ থেকে 4 জন না 5 জন সব মিলিয়ে সওয়াল করেছেন। আলটিমেটলি প্রতিপক্ষ যে সরকারি কর্মচারী সংগঠনগুলো, তার মধ্যে কনফেডারেশনের পক্ষ থেকে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আইনজীবী ফিরদৌস হামিম লড়েছেন। ওদিকে সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আইনজীবী হিসেবে গোপাল সুব্রমণিয়ামকে দাঁড় করানো হয়েছে, বিক্রম বন্দ্যোপাধ্যায়, সুদীপ্ত দাশগুপ্ত, সিদ্ধার্থ বন্দ্যোপাধ্যায়রা আছেন এবং কর্মচারী পরিষদের পক্ষ থেকে শুভেন্দু অধিকারী, যাকে প্র্যাকটিক্যালি নিযুক্ত করিয়েছেন, মিস্টার পাটোলিয়া প্রখ্যাত আইনজীবী তিনি আছেন, ইউনিটি ফোরামের পক্ষ থেকে করুণ আনন্দী আছেন, একাধিক আইনজীবীরা সব মিলিয়ে আছেন। কিন্তু বিষয়টা হচ্ছে এখন যে স্টেজে সরকারের পক্ষের শুনানি শেষ, তারপর রাজ্য যারা মূল কর্মচারী সংগঠন তারা সবাই বলা শেষ করেছে, একটা ফাইনাল স্টেজে গিয়ে পৌঁছে কিন্তু এখন অপেক্ষার, ধৈর্যের অপেক্ষা আপনারাও দিচ্ছেন, আমরা দিচ্ছি, কর্মচারী সংগঠনগুলোও দিচ্ছেন, আইনজীবীরাও দিচ্ছেন, বারবার যাচ্ছেন, আজকে নয় কালকে, কালকে নয় পরশু, বারবার তারা ফিরেও আসছেন। শেষ পর্যন্ত 8 তারিখে এই ডেটটা শিডিউল হয়েছে। এখন 8 তারিখে কী হবে? 8 তারিখে রাজ্য সরকারের তরফ থেকে সাম আপ করা হবে। সাম আপটা কে করবেন? আইনজীবী কপিল সিবাল করবেন বলেছেন। প্রথম দিন বলেছেন 15 মিনিট আধ ঘন্টা আমি বলবো, তারপরে গতদিন আবার ইচ্ছে করে দুটো দিনের কথা বলেছেন। এটা হচ্ছে রাজ্যের পক্ষ থেকে টুইস্ট, মামলাটাকে যাতে পুজোর পরে ঠেলে নিয়ে যাওয়া যায়, আরও দীর্ঘায়িত করা যায়। এবং আমার আপনার ট্যাক্সের টাকায় দুর্ভাগ্যজনক হচ্ছে যে আপনারা যারা পেনশন পান তাদের ট্যাক্সের টাকা, আপনারা যারা সরকারি কর্মচারী তাদের ট্যাক্সের টাকা, যারা সরকারি কর্মচারী নন তাদের ট্যাক্সের টাকায় এক এক দিনে 1 কোটি, 1.5 কোটি, 2 কোটি টাকা হয়তো বলে যাচ্ছে, কে জানে, আমরা জানি না। কিন্তু আমি শুধু বলছি এই পাপের প্রায়শ্চিত্ত মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে হবে, আজ হোক কাল। কত বড় অপরাধী মানসিকতা না থাকলে গতকাল বিধানসভায় দাঁড়িয়ে বলেছেন দাগি যারা তারা বেচারি, আর অসংখ্য বেকার আপনাদের ঘরে পেনশন হোল্ডার যারা, আপনাদের ঘরে যেসব ছেলেমেয়েরা বড় হচ্ছেন, তারা বেচারি নন। অসংখ্য পেনশন হোল্ডারের মুখের গ্রাস কেড়ে নিয়ে এই অভিশাপ দিন, ওই নবান্নের 14 তলাকে সরকারটাকে আপনারা অভিশাপটা দিন। আমি শুধু বারবার এই কথাটা আপনাদের কাছে বলে আমি আজকে আসবো মূল বিষয়। শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে এটা উঠেছে এবং এই ওয়েবসাইটে ওঠাটাই এখন আপাতত আমাদের কাছে সান্ত্বনা পুরস্কার, যতক্ষণ না শুনানি হয়। এবার কপিল সিব্বালের খেলা, ওটাকে আধ ঘন্টা বলে দুদিনের এতে সওয়াল করে আবার ডেটের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। তো আসার কথা একটাই, দেখুন অনেক অন্ধকারের মধ্যে জাস্টিস সঞ্জয় কারোল কিন্তু খুব গুরুত্ব দিয়ে মামলাটা শুনেছেন এতদিন। আগে যেখানে জাস্টিস চন্দ্রচূড়ের আমলে কি হয়েছে তো আপনারা জানেন, জাস্টিস ঋষিকেশ রায়, জাস্টিস দীনেশ মাহেশ্বরী, শ্রদ্ধার সঙ্গে নামগুলো উচ্চারণ করেও কি হয়েছে নতুন করে বলার অপেক্ষা রাখে না। কিন্তু জাস্টিস সঞ্জয় কারোল কিন্তু প্রথম দিন থেকে সিরিয়াস থেকেছেন, যার জন্য 12টা দিন শুনানি 5-6 মাসের মধ্যে হয়েছে। আমি আজকের এইখানে আপনাদের প্রতিবেদনে দেখাচ্ছি এবং সরাসরি মলয় মুখোপাধ্যায়ের কাছে গতকালে অনেক রাতেই খবরটা পেলাম যে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে প্রধান বিচারপতির অফিস থেকে এই মামলাটাকে লিস্টেড করানো হয়েছে, যেটা জাস্টিস সঞ্জয় কারোল অনুরোধ রেখেছিলেন যাতে এটা সোমবার দিন 8 তারিখ হয় এবং সেটা রাখা হয়েছে। এক, দ্বিতীয়ত হচ্ছে এটাকে পার্ট হার্ড করা হয়েছে, যেটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। দেখবেন এখানে যে স্ক্রিনে আপনারা এটা দেখছেন, দেখুন বড় করে লেখা আছে পার্ট হার্ড ম্যাটার্স হিসেবে, অর্থাৎ আলটিমেটলি জাস্টিস সঞ্জয় কারোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্রা বেঞ্চেই এই মামলাটির শুনানি পর্ব সমাপ্ত হবে। শুনানির একদম এক্সট্রিম এন্ডে এসে গেছে। এখন ওই প্রতারক মহিলা আইনজীবীদের পেছনে কোটি কোটি টাকা খরচা করে আপনার দীর্ঘশ্বাস বাড়াচ্ছেন, সরকারি কর্মচারীদের দীর্ঘশ্বাস বাড়াচ্ছেন। যারা এখনও তৃণমূলের সিম্প্যাথাইজার, আমি আপনাদের কাছে বলছি, যারা ওই প্রতাপ নায়ক থেকে শুরু করে ওই মানস ভূঁইয়ার টিম টিম করেন, তারাও তাঁদের বাড়ির পরিবারের কাছে গিয়ে প্রশ্নটা করুন যে এইভাবে একজন মহিলা আমাদের মুখের গ্রাস খাচ্ছেন, তারপর আমরা এই মহিলা সমর্থনে দাঁড়াবো। প্রশ্নটা করুন, আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে একান্তে প্রশ্ন করুন, প্রকাশ্যে তৃণমূলটা করুন, কিন্তু ভেতরে গিয়ে প্রশ্নটা করুন যে অসংখ্য স্কুল শিক্ষক আছেন, রিটায়ার্ড স্কুল শিক্ষক আছেন, হেডমাস্টাররা রয়েছেন, অশিক্ষক কর্মচারীরা রয়েছেন, কলেজের অধ্যাপক অধ্যাপিকা, রিটায়ার্ড অধ্যাপক অধ্যাপিকা, রিটায়ার্ড অশিক্ষক কর্মচারী, জেলা পরিষদ, গ্রাম পঞ্চায়েত, পুরসভা, কর্পোরেশনে অসংখ্য আন্ডারটেকিং, অসংখ্য কর্মচারী যাদের মুখের গ্রাস মমতা কাড়ার জন্য কয়েকশো কোটি টাকা ইনভেস্ট করে দিলেন, আবার তাদের 8 তারিখের জন্য অপেক্ষা করতে হবে। আমি সরাসরি মলয়বাবুর কাছে গিয়েছিলাম সমস্ত বিষয়টা নিয়ে, তার কাছ থেকে প্রথম অনেক রাতে বারবার করে ফোন করাই, বিভিন্ন আইনজীবীদের সঙ্গে কথা বলি, কখনো দিল্লিতে, কখনো কলকাতায়, কখনো কর্মচারী সংগঠনের সঙ্গে। কালকে মলয়বাবুর সঙ্গে কথা হয়েছে, ভাস্করবাবুর সঙ্গে কথা হয়েছে। মলয়বাবুর কাছ থেকে আমি খবরটা প্রথম পাওয়ার পর আমার মনে হলো সরাসরি মলয় মুখোপাধ্যায় এই সংক্রান্ত ব্যাপারে যা আমাকে ব্রিফ করেছেন, আমার মনে হয় ছোট্ট একটা বক্তব্য ব্রিফ করেছেন, আমি সেটা আপনাদের এই মুহূর্তে শোনাব।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
হ্যাঁ, শুনলাম আপনার কাছ থেকে খবরটা পেলাম যে শেষ পর্যন্ত জাস্টিস সঞ্জয় কারোলের অনুরোধ ক্রমে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এটা ম্যাটারটাকে, ডিএ মামলাটাকে লিস্টেড করেছেন 8 তারিখ সোমবার দুপুর 2টোর সময়। এবং তার সঙ্গে আরো একটা বড় খবর আছে, একটু বলবেন আপনি নিজের মুখে?
একদম তাই। হ্যাঁ, একদমই তাই। আমরা তো সত্যি একটু শঙ্কিত ছিলাম যে 8 তারিখ মামলাটা হবে কি হবে না, কিন্তু মাননীয় সঞ্জয় কারল তো ফাইল পাঠিয়েছিল মাননীয় প্রধান বিচারপতির কাছে এটা যাতে পারমিশনটা দেয়, কিন্তু দেখলাম তিনি পারমিশন দিয়েছে এবং শুধু পারমিশন না, আমাদের মামলাটা পার্ট হার্ড ম্যাটারেও ঢুকে গেছে। দাদা, এই পার্ট হার্ড ম্যাটারটা কিন্তু মারাত্মক। অর্থাৎ এই যে আর কিন্তু মাননীয় সঞ্জয় কারলের সঙ্গে যখনই মামলাটা উঠবে আমাদের মাননীয় প্রশান্ত কুমার মিশ্রই থাকবেন, এবং তাদের যদি ডিটারমিনেশন চেঞ্জও হয়, অনেক সময় ডিটারমিনেশন চেঞ্জ হয় তো, কিন্তু সেটা কিন্তু আমাদের বেঞ্চটা এই মাননীয় সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রর অধীনেই উঠবে। তাই আগামী 8 তারিখ মামলাটা হচ্ছে দুপুর 2টোর সময়। এখন দেখা যাক কি হয়।
এটা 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 পার্ট হার্ড হিসেবেই উল্লেখিত রয়েছে, তাই তো?
একদম একদম, দুটো মামলা আছে পার্ট হার্ড হিসাবে, 302 এবং 303। আমাদের মামলাটা হচ্ছে 303, আমাদের নাম্বারটা 303।
আচ্ছা, এবং তার আগে পার্ট হার্ড কথাটা লেখা আছে, তাই তো?
একদম পার্ট হার্ড ম্যাটার কথাটা উপরে বড় করে হেডিংয়ে লেখা আছে, দেখবেন 302-এর।
বাহ, এটা খুব বড় বড় খবর। অনেক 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 যন্ত্রণার মধ্যেও বারবার করে মামলাটা পিছিয়ে যাচ্ছে, অনেক হতাশা, বহু সরকারি কর্মচারী, বহু বড় অবসর, প্রচুর অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী, তারাও বড় কষ্ট পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি শুধু মলয়বাবু আপনার সঙ্গে কথা প্রসঙ্গেই আমি শুধু সরকারি সর্বস্তরের কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারীদেরও বলবো, একটু আপনাদের মতো সংগঠনগুলোর পাশে থাকুন, মানসিকভাবে, নৈতিকভাবে এবং আর্থিকভাবেও।
একদম সত্যি। হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আপনারা যে লড়াইটা লড়ছেন, মানে 17 বার 18 বার দিল্লি যাওয়া, এটা একটা খুব কঠিনতম লড়াই। এটা বাইরে থেকেও বুঝতে পারছি যে এটা আমরা সমস্ত সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী যারা যারা আজকের প্রতিবেদন শুনছেন, তাদের উদ্দেশ্যে আপনার বার্তাটা যেমন পৌঁছে দিচ্ছি, আবার তাদেরও বলছি দয়া করে যোগাযোগ করুন এই সংগঠনগুলোর সঙ্গে, মলয়বাবুদের সঙ্গে, এবং এদের পাশে একটু নৈতিক মনোবলটাও যেমন যোগান, যদি সাধ্যমতো যেটুকু আর্থিক ক্ষমতা আছে এই সংগঠনগুলোকে দিন, কেননা এরা বারবার আইনজীবীদের, অ্যাডভোকেটদের নিজেরা যাচ্ছেন, বসে থেকে রাত জেগে দিন জেগে পরিশ্রম করছেন।
না আমরা
আপনার সঙ্গে এই কথা বলতে বলতে এই আবেদনটা সমস্ত সরকারি এবং অবসরপ্রাপ্ত কর্মচারীদের কাছে মলয়বাবু আমি রাখলাম।
একদম। অনেক অনেক আপনাকেও ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ মলয়বাবু, অনেক ধন্যবাদ।